মুখে দাগ, কালচে পিগমেন্টেশন আপনার সৌন্দর্য এবং আত্মবিশ্বাস দুটোই নষ্ট করছে। সাধারণ ক্রিম, মেকআপ, ফেস ওয়াশ কিছুতেই কাজ হচ্ছে না। আজকের ভিডিওতে আপনাদের জানাবো মুখে কালো দাগ এবং পিগমেন্টেশন কেন হয়, চিকিৎসা ও ঔষধ, ঘরোয়া সমাধান এবং কিভাবে একেবারে কালো দাগ চিরতরে দূর করবেন। মুখে কালো দাগ হওয়ার জন্য বিভিন্ন কারণ হতে পারে। নাম্বার এক, সানটান বা ইউভি যে সূর্যের রশ্মি থাকে সেখানে যদি আপনি বেশি পরিমাণে ঘোরাঘুরি করেন রোদের মধ্যে, তখন আপনার শরীরে বা ফেসের মধ্যে মেলানিন হরমোনটি বৃদ্ধি পায়, সেক্ষেত্রে আপনার ত্বকের পিগমেন্টেশন বাড়িয়ে যাবে। নাম্বার দুই, হরমোনের সমস্যা। গর্ভ অবস্থায় বা জন্ম নিয়ন্ত্রণ পিল বা ইনজেকশন যদি আপনারা নিয়ে থাকেন, অথবা আপনাদের যদি পিকোস হয়ে থাকে, অর্থাৎ পলিসিস্টিক ওভারি সিনড্রোম, এই ডিজিজটি যদি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার পিগমেন্টেশন বা মুখ কালো বা ফেসের মধ্যে বিভিন্ন ধরনের দাগ চলে আসবে। নাম্বার তিন, আগের ব্রণের যদি দাগ থেকে যায় সেগুলোতে পিগমেন্টেশনের পরিমাণ বৃদ্ধি পাবে। নাম্বার চার, অ্যালার্জেটিক বা বিভিন্ন ধরনের ইনফেকশনের কারণে ত্বকে দাগ আসতে পারে। নাম্বার পাঁচ, বংশগত কারণ হতে পারে অথবা অমিশ্রণ কারণে ত্বকে অনেক ধরনের দাগ বয়ঃসন্ধিকালে চলে আসে। নাম্বার ছয়, ভিটামিনের ঘাটতি, বিশেষ করে vitamin B twelve, vitamin C এবং ভিটামিন ই। নাম্বার সাত, সস্তা কেমিক্যাল বা প্রসাধনী যদি ত্বকে ব্যবহার করা হয় সেক্ষেত্রে ত্বকের বিভিন্ন ধরনের ক্ষতি সাধিত হয় এবং সেই ক্ষেত্রে ত্বকে বিভিন্ন প্রকারের দাগ চলে আসে। এমন সমস্যা আপনি বুঝবেন কি করে যে আপনার কোন কারণে এই দাগগুলো সৃষ্টি হচ্ছে বা দাগের কারণ কি হতে পারে, তার চিহ্ন বা লক্ষণ কি এবং এর যে চিকিৎসা প্রণালী রয়েছে সেটি কিভাবে গ্রহণ করবেন। পিগমেন্টেশনের ধরন দেখে চিকিৎসা প্রণালী প্রয়োগ করা হয়। যদি আপনার মেলানিন হয়ে থাকে সেক্ষেত্রে গালে, কপালে, নাকের উপরে, নাকের সাইডে এগুলো জায়গাতে ছোপ ছোপ আকারে ধূসর রঙের বর্ণ দেখা দেবে এবং হালকা পিগমেন্টেশন দেখা দেবে। যদি পুরানো ব্রণ বা ইনফেকশনের দাগ হয়ে থাকে যা ডার্ক কালো হবে। যদি সানটান হয়ে থাকে মুখ, গলা এবং শরীরের যে ত্বকের রং আছে বিভিন্ন ধরনের পরিবর্তন দেখা দিবে। এমন সমস্যা সমাধানের জন্য কি চিকিৎসা নেবেন? আমরা দুইটি ওয়েতে চিকিৎসা প্রণালী দিয়ে থাকি বা পরামর্শ দিয়ে থাকি। একটি হচ্ছে মেডিকেল চিকিৎসা এবং অন্যটি হচ্ছে ঘরোয়া সমাধান। প্রথমে আমরা মেডিকেল চিকিৎসা সম্পর্কে আলোচনা করি। ক্রিম এবং ঔষধ আপনাকে ব্যবহার এবং গ্রহণ করতে হবে। সেক্ষেত্রে হাইড্রোক্রোইনল দুই থেকে চার পার্সেন্ট ব্যবহার করতে পারেন। এছাড়া জলিক অ্যাসিড, অ্যাজেলিক অ্যাসিড ব্যবহার করতে পারেন। এছাড়া রেটিনয়েড ক্রিম আপনারা রাতের বেলা ব্যবহার করতে পারেন এবং সাথে ভিটামিন সি সিরাম।